আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সকলকে বিজয় দিবসের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি বছরের ন্যায় এবারও ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায় ষোলোই ডিসেম্বর উপলক্ষে দিচ্ছে বিশেষ ছাড়, ছাড়ের উপর মহা ছাড়। তোমরা জানো এখন বিজয়ের মাসে ছাড়ে ভর্তি চলছে এবং এই ছাড়ের উপরেও ষোলোই ডিসেম্বর উপলক্ষে প্রতি ব্যাচে ষোলো জনের জন্য রয়েছে ষোলো পার্সেন্ট এক্সট্রা ছাড়। ষোলো ডিসেম্বরের মধ্যে যে ষোলো জন ভর্তি হয় প্রতি ব্যাচে, প্রত্যেকে এই ষোলো পার্সেন্ট ছাড় পাবে। তাহলে আর দেরি কেন? এই সুযোগ নিতে খুব দ্রুত চলে আসো ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়। মনে রাখতে হবে ষোলো জনের মধ্যে থাকতে হবে কিন্তু প্রতি ব্যাচে। এবং যারা একান্নতম বিসিএস প্রিলি অ্যাডভান্স ব্যাচে ভর্তি হতে চাচ্ছ কিংবা ফাউন্ডেশন ব্যাচ অথবা প্রাইমারি ব্যাচ হতে পারে, অন্যান্য এক্সাম ব্যাচ, যে কোনো ব্যাচেই এই ছাড়টি তোমরা পাবে। মনে রাখতে হবে এটা কিন্তু ষোলোই ডিসেম্বর পর্যন্তই ছাড়টা থাকবে এবং প্রতি ব্যাচে ষোলো জনের জন্য থাকবে। তো এই সুযোগটা গ্রহণ করতে অবশ্যই চলে আসবে অতি দ্রুত ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।